এ পুরো একদম পিঙ্কি পিঙ্কি ব্যাপার আছে নাকি?
হুম।
বাট আমার জীবনেই কোনো পিঙ্কি পেলাম না, সে যাই হোক। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, মধ্যমগ্রাম থেকে এখন চলে এসেছি পাত্রপাড়ায়, ঠিক আছে? পাত্রপাড়ায় এখানে এসে দেখলাম wowbiryani. এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, জানি না এখন বিরিয়ানির কোয়ালিটি কিরকম কি রেখেছে। 50 টাকায়, 50 টাকা নাকি ওটা আনলিমিটেড নাকি আপনাদের? 50 টাকা, 50 টাকা আনলিমিটেড।
না, 100 টাকা আমাদের আনলিমিটেড, 2 পিস চিকেন দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, একটু বিরিয়ানিটা একটু দেখাবে হালকা করে। আর ভেতরে কি বিরিয়ানি রেডি হচ্ছে নাকি?
হুম,
আচ্ছা, ও কারখানায় যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এই হচ্ছে মোটামুটি বিরিয়ানি, একটু বিরিয়ানিটা হালকা করে একটু দেখাবে। চিকেনের পিসগুলো একটু হালকা করে দেখাবে। চিকেন কতটা থাকে দাদা?
চিকেন 100 গ্রাম।
চিকেন 100 গ্রাম। বাও, আর জাস্ট আলুগুলো দেখো 50 টাকায় মোটামুটি ঠিকঠাক। আমি আগে তো টেস্ট করেছিলাম, বেশ আমার খুবই ভালো লেগেছে। এখন জানি না কিরকম কি করেছে। আগের মতোই কোয়ালিটি রেখেছো নাকি চেঞ্জ করেছো?
হুম হুম, Same same same, আমার কারিগর সব সেম আছে এখন।
same quality রেখেছো। আচ্ছা আচ্ছা, একটু চিকেনগুলো হালকা একটু জাস্ট দেখাবে। কি হচ্ছে মোটামুটি চিকেন। আচ্ছা, একটা হাঁড়িতে মোটামুটি কতটা ঘি ইউজ করো?
প্রায় আমাদের ওইভাবে নো ডাউটলি উপর থেকে ঘি যায় না, আমাদের লেয়ারে লেয়ারে ঘি যায়।
আচ্ছা, আর বিরিয়ানি কোথায়, এখানেই তৈরি হয়?
হ্যাঁ, এখানেই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা এখন শুধু জাস্ট হয়েছে পোলাও আর তোমার চিকেন কষা।
পোলাও আর চিকেন কষা, ওটা কি রেডি আছে?
চিকেন কষা রেডি আছে।
একটু দেখাবে?
হ্যাঁ অবশ্যই।
দেখাও, চলো। পোলাও আর চিকেন কষা আজকে দেখবো আর কবজি ডুবিয়ে খাবো। চলো, এই হচ্ছে পোলাও। ওয়াও, জাস্ট ওপর থেকে তো কাজু কিশমিশের ছড়াছড়ি। কত দাম রেখেছো পোলাও?
পোলাও আর 2 পিস চিকেন কষা দিয়ে তোমার 60 টাকা, আর 4 পিস চিকেন কষা দিয়ে 120 টাকা।
আর এই হচ্ছে মোটামুটি চাপ, কত গ্রাম ওজন হবে দাদা?
100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মোটামুটি চাপ দেখতে পাচ্ছ। চাপের কি দাম রেখেছো?
চাপ 40 টাকা।
চাপ 40 টাকা। চলো, আর একটু মাটনের সাইজগুলো দেখাও হালকা করে, একটু মাটনটা দেখবো, আমার অডিয়েন্সকে একটু মাটন দেখাবো। চলো, এই হচ্ছে মোটামুটি। আচ্ছা, খাসি কোথা থেকে আনো?
খাসি আমাদের লোকাল, মধ্যমগ্রাম থেকে আসে।
লোকাল খাসি? আচ্ছা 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 আচ্ছা, বাহ, এ পুরো একদম পিঙ্কি পিঙ্কি ব্যাপার আছে নাকি?
হুম
বাট আমার জীবনেই কোনো পিঙ্কি পেলাম না, সে যাই হোক। তো এই হচ্ছে মোটামুটি খাসি। চলো একটু কিচেনে যাওয়া যাক নাকি হালকা করে?
হুম।
চলো কিচেন। আর এই হচ্ছে মোটামুটি চিকেন কষা। এটা চিকেন কষা তো নাকি দাদা? আচ্ছা, চিকেন কষা দেখতে পাচ্ছ। এখানে ক পিস আছে দাদা?
এখানে আছে 25 পিস।
25 পিস আছে। 25 পিস চিকেন কষা দেখতে পাচ্ছ, একদম জাস্ট ফাটাফাটি গরমে একদম টকবক টকবক করে ফুটছে। তো অলরাইট গাইস, মোটামুটি নিয়ে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ মাটন, এখানে আছে চিকেন, আর এখানে আছে আলু, এখানে আছে চিকেন চাপ, আর এখানে আছে স্যালাড। মানে আজকে দুপুরের খাবারটা একদম জাস্ট জমে যাবে, ঠিক আছে, এক কথায় বলতে পারো। তো চলো এখানে আলুটা হালকা করে ভাঙি, জাস্ট একদম নরম, একদম সফট, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি আলু দেখতে পাচ্ছ, জাস্ট অসাম, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে আলুটা। আর এতটা পরিমাণে রাইস আছে এখানে, তোমরা পেয়ে যাবে মাত্র 50 টাকায় চিকেন বিরিয়ানি। আমি মাটনও নিয়েছি, চিকেনও নিয়েছি, চাপও নিয়েছি, কেন কি তোমাদেরকে সব খেয়ে টেস্ট করে রিভিউ দিতে হবে তাই। ওকে চলো হালকা করে একটু আলুটা হালকা একটু ভাঙবো, জাস্ট আলুটা ভাঙলাম, এই হচ্ছে আলু। হালকা একটু রাইস নেব, রাইস নিয়ে চলো এক বাইট দেওয়া যাক। এই হচ্ছে মোটামুটি মাটন, জাস্ট ফাটাফাটি, অনেকটাই গরম, ঠিক আছে। জাস্ট চর্বির পিসও আছে, একদম পুরো পিঙ্কি পিঙ্কি ব্যাপার। খালি আমার জীবনে পিঙ্কি পিঙ্কি ব্যাপারটা নেই, কিছু বলার নেই গাইস, ব্যাড লাক। চলো আবার একবার হালকা একটু আলু নিয়ে গ্রেভি দিয়ে মারা যাক। সেরা। এবার ট্রাই করবো, হালকা একটু গ্রেভি নেব। এই হচ্ছে গ্রেভি, গ্রেভিটা দেখবো কেমন করেছে এখানে, দুর্দান্ত টেস্ট কি কেমন, ঠিক আছে। হালকা একটু গ্রেভি নিলাম, আর এই জাস্ট হালকা একটা আলু, ঠিক আছে, একদম সুন্দর একটা আলু নিলাম, নিয়ে একদম এক বাইট দেওয়া যাক। চলো রেডি। চিকেন চাপটা অসাধারণ হয়েছে, ঠিক আছে। মানে ভাই 50 টাকায় কিছু বলার মতো না, জাস্ট খালি তোমাদের হয়তো চোখে পড়ে না বা তোমরা হয়তো দেখো না, 50 টাকায় ফাটাফাটি, এক কথায় বলতে পারো ফাটাফাটি, ঠিক আছে। জাস্ট এক কথায় অসম। চলো কাম অন বেবি। জাস্ট এক কথায় বলতে পারো অসম, ঠিক আছে। হালকা রাইস নিয়ে।
অলরাইট গাইস, মোটামুটি আমার বিরিয়ানি খাবার ডান। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর সত্যি কথা বলতে ওখানে চিকেন চাপের গ্রেভিটা আমার মারাত্মক লেগেছে, তোমরাও দোকানে ভিজিট করতে ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তখন বাই বাই টাটা। আর যারা যারা ফেসবুকে ফলো করেনি ফেসবুকে ফলো করে নিও, ইনস্টাগ্রামে যারা যারা ফলো করেনি ইনস্টাগ্রামে ফলো করে নিও। ততক্ষণ বাই।